আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো প্রিয় ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইব বিন্দু আলোর ভুবন চ্যানেলের যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, লাইক এবং সাবস্ক্রাইব করেন, কমেন্টস করেন, তাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি আমরা মানালি থেকে লেহের পথে, লাদাখের পথে প্রায় লেহের কাছাকাছি চলে এসেছি। আরো প্রায় দেড়শত কিলো বাকি আছে, দুপুর হয়ে গিয়েছে সেই ফজরের সময় রওনা দিয়ে। এখন আমরা লাঞ্চ ব্রেক নিয়েছি, কিছু হালকা লাঞ্চ করলাম, বাকি সাথীরা সবাই লাঞ্চ করতেছে। এই তো এই হোটেলে, ছোট্ট একটি হোটেল, প্রচন্ড ঠান্ডা, যার কারণে ভিতরে বসে সবাই খাচ্ছে। আর দেখতে পাচ্ছেন আপনারা বিশাল উঁচু উঁচু মাউন্টেন, যেগুলো সেই আকাশের সাথে ছুঁয়ে আছে। আকাশ ছোঁয়া মাউন্টেন গুলো, পাহাড়গুলো, উঁচু উঁচু পাহাড়গুলো, যে পাহাড় আপনার এই জমিনকে, এই ধরিত্রীকে, পৃথিবীকে স্থির রাখার জন্য, ঠিক রাখার জন্য আল্লাহ পাক মহান সৃষ্টিকর্তা সৃজন করেছেন। ওয়াল জিবালা আওতাদা, এই জমিনের পেরাক হিসেবে পাহাড়কে স্থাপন করেছেন। ও আকাশ, আকাশকে উপরে স্থাপন করেছেন, জমিনকে করেছেন সমতল, সেই সমতল জমির মাঝে আবার এরকম বিশাল বিশাল উঁচু উঁচু পাহাড়, সেই পাহাড়ের রাজ্য, মেঘের রাজ্য এবং বরফের রাজ্য হলো এই লাদাখ। এই লাদাখে যেরকম রয়্যাল এনফিল্ড, হিমালয়ান, বিভিন্ন বাইক নিয়ে নিয়ে বিভিন্ন মানুষ আসে, প্রচুর বাইকাররা আসে এখানে। পাশাপাশি এরকম গাড়ি নিয়ে নিয়ে যারা গ্রুপ গ্রুপে আছেন তারা এরকম গাড়ি নিয়ে নিয়ে আসেন। আমরা যেরকম পনেরো জন টুরিস্ট এই ঈদুল আজহার ছুটিতে এসেছি। আজকে জুনের বাইশ তারিখ দু হাজার চব্বিশ। এই এই হলো এখানকার পরিস্থিতি। এখানে মূলত ক্ষণে ক্ষণে এখানকার ওয়েদার, এখানকার পরিস্থিতি রং বদলায়, যেটা কল্পনাতীত। কত ফিট উচ্চতায় আছে সেটাই যে এখানে লেখা রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন মানালি সাতশো তিপ্পান্ন ফিট টিএফ, এটা ফিট না অবশ্যই, এটা অন্য কিছু। আর ওই তো সেখানে রয়েছে লেখা মারালা একটা স্টেশন। আর আছে কুইলং একশো সাত কিলো। আর আছে মানালি থেকে আমরা এসেছি, যেটা হলো একশো সাতাত্তর কিলো। এতক্ষণে মাত্র আমরা এসেছি সে ফজরের পর থেকে নিয়ে একশো সাতাত্তর কিলো। প্রচন্ড হিমেল ঠান্ডা বাতাস এখানে, প্রচন্ড বাতাস, যেটা ওই কাপড়গুলো যে লড়তেছে, যেগুলো দেখে বোঝা যাবে ওই পতাকাটা লড়তেছে, এবং এই যে পাশে কিছু কাপড় লড়তেছে, যেগুলো দেখলে বোঝা যাবে যে কি পরিমাণে বাতাস। আর বাতাসের বেগ যতটুকুনি আছে, মূলত এসছে অনেক বেশি ঠান্ডা, প্রচন্ড কনকনে ঠান্ডা, যেটা আসলে এখানে সরাসরি ফিজিক্যালি না আসলে কোনোভাবে উপলব্ধি করা পসিবল না, বলে বোঝানো সম্ভব না এখানকার ঠান্ডাটা কিরকম ঠান্ডা। প্রিয় ভাই ও বন্ধুরা, এ হলো এখানকার পরিস্থিতি, আপনারা দেখলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এ হলো লাদাখ এবং লের কাছাকাছি এরিয়াতে হলো এই অবস্থা। প্রিয় বন্ধুরা আমার, সম্মানিত ভিউয়ার্স, আপনারা এরকম সুন্দর এরকম এই যে বাইকার, এরকম বাইকাররা পুরা ফিটিং, পুরা পোশাক আশাক, গ্লাভস, এগুলো হেলমেট, এগুলো নিয়ে ফিটফাট হয়ে এরকম ভাবে আসেন, এরকম ভাবে এসেছেন। এ হলো এখানকার পরিস্থিতি। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে বানিয়ে আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অতএব আমার চ্যানেলটাকে, ছোট্ট চ্যানেল আলোর ভুবনকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো এবং আমার জন্য কোনো সাজেশন থাকলে সেটা বলবেন। এই আশাবাদ ব্যক্ত করছি প্রিয় বন্ধুরা আমার, এই আশাবাদ ব্যক্ত করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।